আমার বরের মন ভরে না বন্ধুরা, ওর মন ভরে না। আমি এত কাজ করি, ওর মন ভরে না। ওর প্রতিদিন নতুন নতুন একটা করে কাজ বের করে দেয় আমাকে। আজকেও একটা নতুন কাজ বের করে দিয়েছে, ওর পছন্দ না, ওটা করে নিও, ওটা করে নিও, এমনটাই করে। ও শুধু জোগাড় করে দিবে জিনিসপত্রগুলো। আর এটাই বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখতে হবে, কি বলতো? সবসময় নিজেকে স্পেশাল ভেবে তারপরে বাঁচা শুরু করো। কারণ ভগবান কখনো কাউকে কোনো ফালতুভাবে এই দুনিয়াতে পাঠাননি, কোনো না কোনো গুণ দিয়েই এই পৃথিবীতে পাঠিয়েছেন, তাই কিনা বলো তো বন্ধুরা? তোমার মধ্যেও কোনো না কোনো একটা গুণ থাকবেই, যেটা তোমাকে অন্যদের থেকে আলাদা করে। তাই নিজের মধ্য থেকে সেই গুণটাকে খুঁজে বের করুন আর সেটার সাথে বাঁচা শুরু করুন। আমার মধ্যে কোনো গুণ নেই, আমার এটাই গুণ যে আমি কাজ করতে পারি খুব ভালো, যেটা আমাকে সবাই বলে। করতে থাকি। আর বরকে খুশি করা মানে নিজের সংসারে খুশি করা, আর ও আমাকে খুশি রাখবে মানে নিজের সংসারটাকে খুশি রাখা, তাই কিনা বলো তো? তো যাকগে, ও আমাকে তো মাটি, তারপরে হচ্ছে গোবর সব জোগাড় করেই দেয়, আমি শুধু ওগুলো লেপে মুছে নিই। আর আমার করতেও খুব ভালো লাগে এইসব কাজগুলো, খুঁটিনাটি খুঁটিনাটি কাজগুলো। আর জানো তো, আমি ঘর গোছাতে, সাজাতে গোছাতে কত বেশি ভালোবাসি। তাই ও যেটা বলে তখন আমি চিন্তা করে দেখি, ঠিকই বলছে, এটা যদি বন্ধ হয়ে যায়, এখানে প্লেন করে থাকে দুপাশ দিয়েই, আর কি দেখতে সুন্দর লাগবে, তাই না? আমাদের দুজনের কঠিন পরিশ্রমে এই ঘরটাকে তিল তিল করে গড়ছি বন্ধুরা। জানি অনেকের কাছে অতি সামান্য, কিন্তু আমাদের কাছে অনেক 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 বেশি। এখানে আছে অনেক ভালোবাসা, শান্তি, সত্যি সত্যি কথা বলতে শান্তি। নিজের হাতে তৈরি করে সে ঘরে থাকা, জীবনযাপন করা, এর থেকে শান্তি আর মনে হয় না কোথাও আছে। অনেক বড় বিল্ডিং একটা যদি দান পাও তুমি, তো মনে হয় না সেখানে ততটা শান্তি পাবে যতটা নিজের তৈরি করা মাটির ঘরে তুমি শান্তি পাবে, মানসিক শান্তি। হ্যাঁ, অবশ্যই হতে হবে সেটা নিজের পরিশ্রমের টাকায়। কারোর পরিশ্রমের টাকা হাতিয়ে নিলাম, ঠকিয়ে নিলাম, সেখানে আবার শান্তি পাবে না তুমি। কি ঠিক বললাম তো বন্ধুরা? <laughs> তো যাকগে, এই যে দেখো, এটা আমার মোছা কমপ্লিট। আমি অনেক কাজ করেছি আজকেও, তো সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু একটা শর্ট ভিডিও তৈরি করছি, আর অনেক বেশি বড় হয়ে গেলে তখন আবার আপলোড করতে পারবো না, তাই না? তো নেক্সট শর্ট ভিডিওতে নজর রেখো, অবশ্যই দেখতে পাবে।